আমি আজকে মঙ্গলবার বলে আজকে বাইরের খাবার মানে নেওয়া হয়নি, যদি মিস্টার চ্যাটার্জি কালকে খেতে চান বাইরের বা। বন্ধুরা, এতক্ষণে তোমাদের সামনে এলাম। আজ হচ্ছে 23শে জুলাই আর মঙ্গলবার, আর এখন বাজে সকাল সকাল মানে বেলা হয়ে গেছে 11টা 8। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। তো আমার তো দিন অনেক আগেই শুরু হয়েছে, কাজকর্ম হয়ে গেছে। কালকেই তরকারি করে রেখেছিলাম, সেই তরকারি গরম করে মিস্টার চ্যাটার্জিকে ভাত দিয়ে খাওয়া দাওয়া করে উনি চলে গেছেন। আলু ভাজা ছিল একটু, খেয়ে বেরিয়ে গেছেন অনেকক্ষণ, মানে খেয়ে মানে ওনাকে পুরো রেডি রেডি করতে হয় প্রপার। তো সব কিছু করে উনি বেরিয়ে গেছেন অনেকক্ষণ। তো তারপরে আমি টুকটাক অন্যান্য একটু কাজকর্ম ছিল সেগুলো করলাম। এবার আমি আজকে মঙ্গলবার বলে আজকে বাইরের খাবার মানে নেওয়া হয়নি, যদি মিস্টার চ্যাটার্জি কালকে খেতে চান বাইরের বা আমার যদি শরীর কীরম থাকবে তার উপর। তো আজকে যেহেতু কালকে বাঁধাকপি করে রেখেছি, সেটা তো রয়েছে, আজকের জন্যই করে রেখেছিলাম, সেটা রয়েছে। আর করবো পানির। হ্যাঁ, আজকেও পানিরের প্রিপারেশন মঙ্গলবার শনিবার পনিরটাই মনে হয়, হয় ছানা বা পনির হলে ভালো হয়। তো চলো সেই পনিরটা মানে এখন রান্না করব পনির। তো যাই কাজ করতে, রান্নাঘরে যাই। তো তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। ও সকালবেলা দুধ জাল দিয়ে এক প্রস্ত দই পাতা হয়ে গেছে, কারণ কালকে দুধটা আবার দেখলাম কেটে গেছে, বুঝেছো তো, ছানা কেটে গেছে। ওটা আজকে আরও 2 প্যাকেট দুধ নিয়ে ওটাকে ছানা কেটে ছানা করে রেখে দেওয়া হবে, দেবো। আবার শনিবার দিনকে ছানার ডালনা মানে করে নিতে পারবো, আর যদি শনিবার শরীর সুস্থ থাকে। আর না হলে ওটা অন্যদিন করা হবে, ফ্রিজে তো এয়ার টাইট কন্টেনারে থাকলে তো ঠিকই থাকে গেল। তো এইভাবে দিনটা আমার শুরু অনেকক্ষণ হয়েছে, কিন্তু তোমাদের সামনে আসা হয়নি, এতক্ষণে এলাম তোমাদের সামনে। আসলে কি তোমাদের সামনে বসে মানে সেরকম বসে একটু বকর বকর করাই হচ্ছে না, একটু বসে বেশ জমিয়ে বক বক করার ইচ্ছা অনেক দিন থেকেই হচ্ছে, কিন্তু আর হয়ে উঠছে না। এত গরমে না নাজেহাল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কাজ শেষ হচ্ছে, এ বসে পড়ছে, এত ক্লান্ত হয়ে পড়ছি না, এত ঘামি, তার জন্য এত ক্লান্ত হয়ে পড়ছি যে আমি আর মানে কিছুই করে ওঠা হচ্ছে না। তো কিছু করে ওঠা বলতে তোমাদের সঙ্গে আর কথাবার্তা মানে হচ্ছে না, সামনাসামনি বসে কথা বলবো। তো চলো আর কথা না বাড়িয়ে আমি কাজে লেগে পড়ি, তার কারণ আবার একটু পরে রান্না করতে করতেই তো ঘেমে নিয়ে জল হয়ে যাব। তাই যত ঝটপট করে নিতে পারবো তাহলে একটুখানি গিয়ে আবারও বসা তো আজকে তো চলবে, আজকে সারাদিন ধরে, কারণ স্কুল থেকে ফিরবেন 5টা 5:15টায়, তারপরে খেতে দেওয়া, খাওয়া দাওয়া, খাওয়া খেতে দেওয়া, মেডিসিন দেওয়া, তারপরে আবার গিয়ে বসবো, আবার মানে একটু পরেই আবার 7:30 7:45টার মধ্যেই আবার মেডিসিন দেওয়া, আবার রাতের খাবার দেওয়া, খাবার সব গরম করা, এই সব আর কি চলতেই চলতেই থাকবে, চলতেই থাকবে যেটা হয়। তার মাঝখানে যতটুকু সময় একটু তো আমাকে রেস্ট নিতেই হবে, তা নাহলে চলতে পারি না। তো চলো, মানে যদি সুযোগ হয় তাহলে বসে সামনাসামনি বসে বকবক করবো। এখন তো অনেকটাই বকবক করা হয়ে গেল। এই সকালে শুরুর দিকে যেটুকু একটু কথা বলা হয়, তারপর আর সারাদিন হয় না, দেখো সেভাবে হচ্ছে না এখন আর। তো যদি সুযোগ পাই তাহলে কথা হবে সামনাসামনি, আর যদি সুযোগ না পাই ওই কাজ কর্ম নিয়ে যেরকমভাবে কাটে সেরকমভাবে কাটবে। তো চলো এবার রান্নাঘর।
তো যথারীতি চলে এসেছি রান্নাঘরে। ওই মগজ একটা ঢেলে রেখেছিলাম না, চার মগজ, সেইটাকে ভালো করে ওই ছাঁকনিতে, ওই স্ট্রেনারে ভালো করে একটু চেলে নিচ্ছি, কারণ এমনি পুরনো একটুখানি কিছুটা কিছুটা জায়গা দলা দলা হয়ে গেছে, তো সেগুলো ফেলে দিয়ে এটাকে ব্যবহার শুধু শুধু নষ্ট করে তো লাভ নেই, জলে ধুয়ে ধুয়ে রেখে ভালো করে করব। এখন একটা আলাদা একটা কৌটোতে সরিয়ে রাখবো। তো এইসব খোঁজখাজ যে কাজকর্মগুলো সেগুলো করে নেব। আর সকালবেলাতে দুধ জাল দিয়ে রেখেছি, তো সেটা দই পাততে হবে, তো এইসব কাজগুলো আছে। তারপর তো রান্নাবান্নার কাজ তো রয়েইছে, পনির করব আজকে, তো সেই সবগুলো নিয়েই। তো চলো শুরু করে দিই আমার রান্নাঘরের কাজ। শাহি পনিরের জন্যে একটু পোস্ত, কাজু আর চার মগজ বেটে নিলাম, এর সঙ্গে লঙ্কা দিলাম না, পরে লঙ্কা কুচিয়ে দেব। এবার বিধ্বস্ত হয়ে বসে পড়েছি, পনির কেটে নেব। পনির কাটতে দেখো আমার যা অবস্থা হচ্ছে, দেখো ঘেমে নিয়ে একসা।
তো পনির কাটাকাটি হয়ে গেছে বন্ধুরা। এবার যথারীতি দেখো পনিরটা কিন্তু যেহেতু শাহি পনির আবারও, তো সেই জন্য সাদা তেলে করব। আর আজকে ফোড়ন দিচ্ছি দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর জয়িত্রী একটুখানি ভেঙে, আর তেজপাতা দিয়ে দিচ্ছি। তো একটু দেখো হামানদিস্তায় একটুখানি থেতো করে নিচ্ছি, করে তেলটা তো গরম হয়ে যাচ্ছে। আর পনিরগুলো কেটে জল গরম করে তাতে লবণ দিয়ে পনিরগুলো দিয়ে রেখেছি। আমি পনির ভেজে নিচ্ছি না, শাহি পনির করলে ভেজে নিই না, আর গরম জলে ভিজিয়ে রাখলে জানোই খুব সফট থাকে একদম। তো এই দেখো এখানে চার মগজ, পোস্ত আর কাজু বাটা রয়েছে, সেইটা দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, একটুখানি সুগার ফ্রি দিয়ে দিলাম, আর লবণ অল্প দিলাম যেহেতু পনিরগুলো লবণ জলে ভেজানো আছে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ তো দেবো না, সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো, মানে এই প্যাকেটে যেটুকু ছিল ছিলই না, আর সেইটা দিলাম। তো এবার একটুখানি নাড়াচাড়া করব, তারপর পনিরগুলো দিয়ে দেবো। আর এই দেখো একটু করে কাঁচা লঙ্কা বললাম না, বাটার মধ্যে দিইনি, ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা আবার পেকে গেছে। আর এই দেখো এখানে জলে ভেজানো আছে কাজু আর কিশমিশ, সেই কাজু আর কিশমিশগুলো আমি দিয়ে দিচ্ছি। খেতে মুখে কাজু কিশমিশ পড়লে এটা খুব ভালো লাগে টেস্ট। তো যাই হোক, ইয়ের মতন তো হয় না, তারা পুরো ঘিতে করে বোধহয় রেস্তোরাঁয়, তো আমাদের পক্ষে তো জানোই কুকুরের পেটে ঘি সহ্য হবে না, ঘিয়ের পুরো করলে খেলে আর দেখতে হবে না। তো এইবার একটুখানি এদিক ওদিক করেই পনিরগুলো দিয়ে দেবো, তারপর হয়ে যাবে। রান্না তো খুবই সহজ, এই রান্নার কোনো ইয়ে নেই। তবে গরমকালে যে রান্নাই করি, এই দেখো পনিরগুলো ভেজানো ছিল, এটা দিয়ে দিয়ে, আর এই ভেজানো পনির ভেজানো এই জলটা, গরম জলটাও দিয়ে দেবো, দিয়ে সিম করে রেখে এটা হতে থাকবে।
বন্ধুরা 3:55 বাজে এখন। দেখো ভাত এক ফুট দিয়ে ভাত বন্ধ করে দিয়ে গেছিলাম। আমি তো আর খাই না দুপুরে ভাত। বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ, ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে দেখি। হ্যাঁ, এক ফুট দিয়ে বন্ধ করে রেখে গেছিলাম, দেখো হয়ে গেছে সুন্দর। একটুখানি যে মাঠটা আছে একটু ঝরিয়ে নিই, তোমাদের সামনে আসাই হচ্ছে না, তোমাদের সামনে আমার আজকাল একদমই আসা হচ্ছে না। দেখো আমার কাণ্ড, আমি তাই ভাবছি পায়ে দু পায়ে দুরকম, মানে আমার দুপ্রস্থ হাওয়াই চটি রয়েছে ঘরে পড়া, এক পায়ে কভার্ড যে সেইটা পরেছি, আর এক পায়ে দেখছি লাগছে লাগছে কেন, এরকম লাগছে কেন। এই পায়েটা অন্য, আর একটু কাটা কাটা আছে তো, মাম্মাম সে কেটে রেখেছিল, তো সেই কাটা কাটা, তাই ভাবছি এরকম অস্বস্তি লাগছে কেন, দু পায়ে দুটো। দেখো তাকাইও নি, ঘরের বাইরে দুটোই রাখা, ওইভাবেই নিয়ে এসেছি। কি আর বলবো বলো। বৃষ্টি নামলো, এই বৃষ্টিতে কিচ্ছু হচ্ছে না, মানে এমনই যে গাও ভেজার মতো না, আর গরমটা বাড়িয়ে দিচ্ছে শুধু থেকে থেকে। চলো হয়ে গেল ভাতটা। মিস্টার চ্যাটার্জি এসে যদি ভাত খেতে চান তো ভাত খাবেন, কি খেতে চাইবেন তো আমি জানি না। যদি ভাত না খেয়ে আম দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে খেতে চান তো তাই, না দুধ তো আবার জাল দেওয়া নাই, ফ্রিজে আছে দুধের সসপ্যান, এটাও মেজে রাখতে হবে, কারণ ইয়ের সসপ্যান যেহেতু ননস্টিকের, দুধের ননস্টিকেরটা করলে কি পোড়াটা লাগে না, এমনি স্টিলেরগুলো তো বসালে বারবার জাল দিলে সেই পোড়া পোড়া হয়ে যায় না। এবার যার ওর মাছ দিয়েও ইয়ে, আর আমার নিজেরও ভাল লাগে না। তো ননস্টিকেরটা বার করেছি, এবার ননস্টিকের যা হলে ভাবো দুটো সসপ্যান আছে ননস্টিকের, একটা বা একটা ইয়ে করেছি, তো সেগুলো ননস্টিকের বাসনগুলো তো আমাকে ইয়ে করতে হয়। তো রান্না তো দুপুরে করলাম, দেখেছো পনিরটা, আর ও ইয়েটাকে একটুখানি জাল দিয়ে রাখি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই হয়ে যাবে। বাঁধাকপিটা গরম, একটু গরম করে রাখি, ফ্রিজে তো তুলি না আমি, ওই ইয়েতে অনেকে বলেছিল যে ফ্রিজে তোলো না, ফ্রিজে আর তোলা হয় না, ওই কড়াইতে থাকে, আর দিয়ে একবারে গরম করে রাখি। আর রাত্রিরে এই ছানাটা, কালকে দুধটা ছানা কেটে গেছিলো, লেবু দিয়ে দিনের বেলাতে কাটার কথা, দিয়ে ভুলে গেছি লেবুটা কাটতে, তখন দেখছো এবার জোরে নামলো, কিন্তু কতক্ষণ হবে সেটাই বুঝেছো, যে একটু বেশ বেশ টানা হলো, দিয়ে ঠান্ডা হবে বিশ্ব চরাচর, সেরকম তো ব্যাপার নেই। তো বাঁধাকপিটাকে গরম করে দিই, সকালবেলা বাঁধাকপি দিয়ে খেয়ে গেছে, আর আলু ভাজা ছিল। মাছ না থাকলে আর ভাত ওনার মুখে রোচে না, তো কী করা যাবে, বাজার তো নিজেই তো বললো যে করবো না, মাছ তো খেলো দুদিন হোম সার্ভিস থেকে, আবার কালকেও হয়তো হোম সার্ভিসেই খাব বলতে হবে, মাছ না হলে আজকে তো নিরামিষ।
কালকেরটা করবে। আর আমি মোস্ট প্রবাবলি বলছি তোমাদেরকে, মানে এই আর কি, যে কালকে হয়তো বা নাও করতে পারবো রান্না, তার কারণ কদিন থেকে আবার তো ওষুধ খাইনি, এবার মাথা টাথা কালকেই ধরে থেকেই রাত্রির থেকে খুব মাথা ধরে আছে, মানে ইয়ে হচ্ছে, সেই জন্য আজকে ওষুধ খাবো। এবার ওষুধ খেলে তো একটু পরের দিনটা আমার একটু বেশ কষ্ট হয়। আগে খেতাম তো, আগে অতটা হতো না, এখন দেখছি দিন যাচ্ছে যত। দেখো এবার জোরে নেমেছে, কিন্তু বিষয়টা হলো কতক্ষণ হবে, বেশি করে হবে কি না, টানা যদি একটু হয় তাহলেই হবে। ও জানালাগুলো দেখি ছাট আসলে আবার ওখানে জামা কাপড় ভাঁজ করে রাখা আছে, জানালাগুলো লাগিয়ে দিতে হবে, কারণ যদি ছাট আসে তো জামা কাপড় ভাঁজ করে রাখা আছে। জামা কাপড় নিয়ে আর বলো না, রাখার রেখে রেখে আর কুল পাচ্ছি না, এই ভাঁজ করে রাখছি করছি, তাই জন্য চেয়ারেই রাখতে হয় সবসময়, আর ভেতরে তোলার ইয়ে হয় না, আর পেরেও উঠি না একা একা অত কম। দুটো মানুষ হলে কী হবে, জিনিসপত্র এত না, কাজও প্রচুর। আজকে সেরকমভাবে তোমাদের তো কদিন থেকেই হচ্ছে না, এখন আবার বক বক করে জানি না কতটা বেড়ে গেল কি না বেড়ে গেল, তখন আবার কথার স্পিড বাড়ালে আবার কেউ কেউ বলে কথা এত তাড়াতাড়ি কথা বলেন কেন, আজটা ধীরে ধীরে বলতে পারেন না। আমি ধীরে ধীরেই কথা বলি এডিট করার সময়, তখন যদি একটু বেশি হয়ে যায় তো স্পিডটা বাড়াতে হয়, সামনাসামনি কথা বললে একটু বেশি হয়। এই ননস্টিকের কড়াইটা না জানো তো তলাটায় ধরে যায় তরকারি পাতি, কেন কি জানি অন্যগুলোতে হয় না। এটা বোধহয় একটু দাম কম দামি বোধহয়, মনে হয় একটু কম দামি এটা। সস্তার তিন অবস্থা বুঝলে, আমরা সস্তা থেকে খুঁজতে যাই তো, যে সস্তা। এই থালাটা নামাবো সন্ধ্যাবেলা, সব রাত্রিবেলা যা বাসন কোসন যা আছে সব ইয়ে করবো। হয়ে গেল বৃষ্টি, হয়ে গেল, দেখলে কথা বলতে বলতে বৃষ্টি শুরু, বৃষ্টি শেষ। তো চলো এবার ঘরে চলে যাই।
সন্ধ্যাবেলায় চা করতে এলাম বন্ধুরা, এখন বাজলো 6:48। তো চা করব, একটু আদা দিয়ে করব, একটু আদা এলাচ গোলমরিচ দিয়ে করার ইচ্ছা আছে, তো সেই জন্য এলাম। মাথা ধরে আছে প্রচণ্ড পরশু দিন থেকেই, দেখি চাটা খেয়ে কী হয়। তো চায়ের জলটা বসালাম, এবার বললাম যে একটুখানি গোলমরিচ এলাচ আর আদা একবারে থেতো করে নেব।
গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এবার জল ফোটার অপেক্ষা। চায়ের জল ফুটে গেছে বন্ধুরা, এবার চাটা ছেঁকে নেয়ার পালা। তো চলো চাটা ছাঁকি।
10টা 5 বাজে বন্ধুরা, এলাম রাত্রিরে আমার খাবারটা নিতে। ওনাকে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ, মেডিসিন টেডিসিন উনি শুতে চলে গেছেন। দই তুলবো, আজকে দিনের বেলায় দই পেতেছিলাম, যেহেতু কালকে দই পাতা হয়নি তাই। দেখি কিরম জমেছে কিনা। বাহ, ভালোই তো জমেছে মনে হচ্ছে দেখে। চলো দেখে আসি আগে ফ্রিজে। তো রেখে এলাম কাজগুলো সব। আজকের মতন একটু একটু করে কাজ সারবো। একটু ইয়েটা আবার গরম করে নিই। অনেক বেলায় রান্না করেছি যদিও অনেকটা, তা হলেও গরমকালে তো বাপরে, গরমকালে কোনো বিশ্বাস নেই, কোনো বিশ্বাস নেই যে কি অবস্থা হবে। তারাও একটুখানি তোমাদের সঙ্গে এবার এখানটায় সরাই, তা নাহলে কথা বলা যাবে না। ভাতটাও তুলে রাখতে হবে ফ্রিজে, নয়তো নষ্ট হয়ে যাবে। কালকে একবারে করে রাখি একটু বেশি করে এখন, তাহলে সুবিধা হয়, মাইক্রোওভেনে গরম করে দিয়ে দিতে পারি। আর কালকে হয়তো মাছের ঝোল একটা অর্ডার দিতে হবে, জিজ্ঞেস করিনি। হ্যাঁ, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে জানো তো, মানে মাথায় যন্ত্রণা কাল থেকেই। কালকে রাত্রিরে কদিন আবার ঘুম হয়নি, মেডিসিন নিইনি, মাথায় খুবই যন্ত্রণা হচ্ছে। কালকে বুকে পেন, কাল থেকেই বুকে ব্যথা, পেটে ব্যথা, সব কিছুই আছে চলছে। তার মধ্যে তো আমার যেমন চলার সেই রকমই চলছে সব কিছু। তো শরীরটা ঠিক না থাকলে কোনো কিছুই ঠিক থাকে না। আর কেউ তো মানে বোঝার নেই বলো, শরীর যে আমার এতটা খারাপ সেটা বোঝার কোনো। এই গরম করতে করতেই বললাম আমি খাবার খাচ্ছি, এটা বন্ধ করে দিলাম। এটা তো ইয়েটা বন্ধ করে দিলাম, ফিল্টারটা ইয়ে হয়ে গেছে, জল পড়ছে আবার।
তো ওই বেলাতে তো একটুখানি পনির খেয়েছিলাম, দুটো আপেল, আপেল বলছি, দুটো পেয়ারা খেয়েছিলাম। আর বিকালবেলায় চা খেলাম, চা করলাম সন্ধ্যাবেলায়। তো এখন রাত্রে এই কটা ভাত খাবো। যেমন ভাতটা খেলে আমি রাতের দিকে একটু খাই, যেদিন যেদিন খাই। তো কালকে ছানা কাটবো ভেবেছি, একটা ছানা ইয়ে হয়ে গেছে। বাবা এত মাথা যন্ত্রণা করছে না বলার না। মেডিসিন খেয়ে এলাম, মানে যাতে খেয়ে নিয়ে শুয়ে পড়তে পারি। তো এডিট করছিলাম আর কি ব্লগটা, সেটাকে শেষ করতে হবে, সেইটাকে শেষ করব। ব্লগ এখন ছোটই হচ্ছে, ছোটই হবে, তার কারণে এমনিও তো আমার ব্লগে ধরো কিছু নেই। বলে তো অনেকেই যে বোরিং ব্লগ, অবশ্যই বোরিং ব্লগ। আমি তো বারবারই বলি আমার এই ঘরের মধ্যে বোরিং জীবন আমার। তাহলে যেমন জীবন তেমনই তো তোমাদের সামনে সেভাবেই তো আসবো বলো। হ্যাঁ, আমার তো নিজেরই প্রত্যেকদিন রাত্রিবেলায় যখন মাঝরাতে উঠি বাথরুম যাই, একটা কথাই মনে হয়, অনেকবার উঠতে হয়, তখন বারবারই মনে হয় যে কীভাবে চলছে এরকম করে কাটানো দিন, বাবা আবার সকাল হবে, আবার ওই দিন একইভাবে ঘরে বন্ধ, এইরকমভাবে ভাবি। কিন্তু আবার সকাল হলে দেখো আবার সেই একই নিয়মে চলি। কিন্তু এত কিছু ভাবার পরেও বোঝা আমার কথা আর কে ভাবে বলো। আর তো ঠিক আছে বন্ধুরা, চলো যেমনই হোক ব্লগ ছোট হোক যা হোক, ছোট হলেই ভালো তোমাদের পক্ষে, কারণ যাদের পছন্দ হয় না তাদের কষ্ট করে তারা তাও দেখে, পছন্দ করেন না তাও দেখেন, তো তাদের হয়তো কষ্টটা একটু কম হবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আনন্দে থেকো, আর আমার পাশে সাথে যেমন আছো সেভাবেই থেকো। যদি ভালো লাগে আমার এই বোরিং ব্লগ, কিচ্ছু না থাকা ব্লগ, তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু যারা এখন আমার পরিবারে আসোনি, আমার পরিবারে চলে এলে আমার খুব ভালো লাগে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। দেখা হবে আবার আগামীকাল নতুন দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আর সব সময় হাসি খুশি, সব সময় পজিটিভ থাকো।